Um, it was the occasion to start concrete results in all the areas where we are cooperating, where we are launching new cooperation, breaking cooperation, uh, and it's a very important milestone in French uh, Bangladeshi relation, bilateral relations.
Right.
So today we reviewed what are the next steps, and we absolutely agreed uh, on how to proceed and when to proceed, and I'm very happy about all this. Thank you.
Thank you.
Cooperation, what cooperation?
Thank you. আমি আমি বলতে পারি একটু আহ, সুবিধা হবে তাহলে। সেটা হচ্ছে যে আমার লাস্ট ভিজিট যখন ফ্রান্সে হয় তখন আমরা প্রথম বাংলাদেশ থেকে ভিভা টেকে অংশগ্রহণ করি, যেটা ছিল সরকারেরও প্রথম, এবং আমরা প্রাইভেট আরও বেশ কিছু প্রায় আট দশটা স্টার্ট আপ কোম্পানি এবং IT কোম্পানিকে আমরা নিয়ে যাই সেখানে তাদের প্রোডাক্ট শোকেসিং, নেটওয়ার্কিং এর জন্য। সেটা খুব ভালো হয়। এখানে প্যানেল ডিসকাশনে আমি জয়েন করি ইউনেস্কো এবং ওখানকার প্রাইভেট সেক্টর গভর্নমেন্টের সাথে, এবং বেশ কয়েকটা মিটিং হয়, যেটা আমার প্রথম বাইল্যাটারাল মিটিং হয় ওদের এক্সটার্নাল মানে ফরেন ট্রেড মিনিস্টারের সাথে, এবং সেই বৈঠকটাতে উনি আমার কাছে একটা লেটার হস্তান্তর করেন অফিসিয়ালি, যেটা ফ্রেঞ্চ ট্রেজারির সামনের দিকের পজিটিভ কিছু ফান্ডিং এর অ্যাসুরেন্স লেটার, যেটা আমাদের যে কোনো কোনো প্রজেক্টের জন্য স্মার্ট বাংলাদেশ বিনিময়ের জন্য প্রয়োজন হবে, সেটা একটা অ্যাসুরেন্স লেটার আমার কাছে হ্যান্ড ওভার করা, আমি এটা রিসিভ করি। আর আমাদের অ্যানিমেশনের জন্য এখানে যেই ওদের একটা প্রতিষ্ঠান আছে ধানমন্ডিতে, ওই যে
Alias Alias.
Alias Frances, ওইটার প্রধান যিনি ফ্রান্সোয়া, উনিও গিয়েছিলেন আমার সাথে। তো ওখানে আমাদের লাগোবলা ওদের যে অ্যানিমেশন একটা ইনস্টিটিউট আছে, এটা খুব ওয়ার্ল্ড ওয়াইড, ওখান থেকে অনেক অস্কার উইনার অ্যানিমেটর আছে, অনেক বড় ভালো ভালো। সো ওখানে আমাদের প্রথম বাংলাদেশে একজন চান্স পেয়েছে, এবং আমরা বাংলাদেশ ফ্রান্স মিলে আমরা একটা টেল অফ ওয়েল একটা এনভায়রনমেন্টের একটা অ্যানিমেশন ফিল্ম তৈরি করব, যেটা প্রেসিডেন্ট ম্যাক্রন ভিজিটের সময় উনি একটা কমিটমেন্ট করে গিয়েছিলেন। সো ওনাদের টেকনিক্যাল সাপোর্ট পাবো, আমরা সাপোর্ট করবো। তারপরে আমরা নেটওয়ার্ক ফর্টি টু স্কুল ভিজিটটা করি, এটা এর আগে অ্যাম্বাসেডারের সাথে কথা হয়েছিল। এটা ডিফারেন্ট টাইপের টোয়েন্টি ফোর মান্থসের একটা ট্রেনিং প্রোগ্রাম, যেটা একটা পুরো টেকনোলজি নিয়ে। সো আমাদের স্মার্ট সিটিজেন, স্মার্ট ইকোনমির জন্য, স্মার্ট বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট, ওইটা হাইটেক পার্কের সাথে আমরা করব। তারপরে আমি স্টেশন এফ ভিজিট করি, যেটা স্টার্ট আপ ইকোসিস্টেম পুরোটা, মানে এই রিসেন্ট আট দশ বছরে ফ্রান্সের যে একটা ম্যাসিভ ট্রান্সফরমেশন হয়েছে তাদের টেকনোলজি, ইনোভেশন, বিজনেস, ট্রেড এবং কালচারাল, এটা একটা খুবই আশ্চর্যজনক বিষয়। আমি খুবই impressed to visit France last time. তারপরে আনসি, যেটা ওদের সাইবার সিকিউরিটির মানে সবচেয়ে বড় অর্গানাইজেশন, সেখানে প্রাইভেট সেক্টর একাডেমির সাথে গভর্নমেন্ট কীভাবে কোলাবরেট করছে এবং ফ্রান্সের সাথে বাংলাদেশের সাইবার সিকিউরিটি নিয়ে কি কোলাবোরেশন হতে পারে সেটা নিয়ে কথা হয়েছে। আর পাশাপাশি আমাদের হ্যাঁ network forty two station F, ওদের ফরেন ট্রেড মিনিস্টার লাগোবলা এবং ও আমরা এয়ারবাস ভিজিট করি। টুলুজ সিটিতে আমি যাই এয়ারবাসের আমন্ত্রণে এবং সেখানে স্যাটেলাইটের কনস্ট্রাকশন, কিভাবে রাডার স্যাটেলাইট, কিভাবে অপটিক্যাল স্যাটেলাইট, ডিফেন্স স্যাটেলাইট, যেগুলোতে তারা আর কি সেরা বিশ্বের মধ্যে অন্যতম, সেটা ভিজিট করি এবং মিটিংগুলো হয়। এই এই বিষয়গুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, যেটা হার এক্সেলেন্সি অ্যাম্বাসেডর ম্যারি বললেন যে কখন কিভাবে কিভাবে করব, সেটার একটা অ্যাকশন প্ল্যান, টাইম ফ্রেম, কার কি দায়িত্ব হবে, কিভাবে আমরা এটা আগাবো, সে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। সো এই হচ্ছে কোলাবোরেশনের বিষয়টা।
সাইবার সাইবার সিকিউরিটি নিয়ে কথা হয়েছিল।
সাইবার সিকিউরিটি বললাম অ্যানসি, ওদের ওই ইনস্টিটিউশনের নামই হচ্ছে অ্যানসি, তো ওইটা নিয়ে মিটিং হয়েছে, আমি কথা বলেছি এবং ভবিষ্যতে যাতে আমরা আরো ক্লোজ কোলাবোরেশনে থাকি সেটার জন্য কথা
হ্যাঁ, কি সেটা একটু বলেন।
কোন ধরনের
হয়েছে।
হ্যাঁ, কোলাবোরেশনটা
সাহায্য করবে তারা?
সহায়তা যেমন ধরেন technology, innovation, knowledge transfer, exchange, orientation, সব ধরনের। ওখানে আবার একটা পুরো ইকোসিস্টেম, মানে আমি যে দেখলাম ওটা ট্রেনিং সেন্টার আছে, ওখানে ওদের গবেষণা প্রতিষ্ঠান আছে, একাডেমির সাথে পার্টনারশিপ আছে, সাইবার সিকিউরিটি এজেন্সি আছে, সবগুলো একসাথে মিলে করছে। সো ওই মডেলটাই আসলে আমরা পুরোটাই বাংলাদেশে আমরা কিন্তু কাস্টমাইজ করতে পারি, রেপ্লিকেট করতে পারি, এই এই ধরনের কথা হয়েছে। আর আমরা আশা করছি যে এই বিষয়গুলোকে সামনে আমরা এগিয়ে নিয়ে যাবো এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সত্যিকারের অর্থেই ফ্রান্স বাংলাদেশের বন্ধুত্বটা আমাদের অনেকটা কাজে দেবে বলে আমার ব্যক্তিগত বিশ্বাস।
মানে ওটা কিভাবে করবেন? আপনারা সেখানে ট্রেনিং এর জন্য যাবেন নাকি ওরা আসবে? কি ওরা আসবে?
ওরা আসবে, কারণ আমরা পুরো সিস্টেমগুলোকেই, পুরো মডেলগুলোকে বাংলাদেশে নিয়ে আসতে চাচ্ছি।
আচ্ছা।
আমাদের যে সারা বাংলাদেশে যে Sheikh Kamal I T training incubation centre আছে, যেগুলো ট্রেনিং ইনকিউবেশন সেন্টার আছে, স্টার্ট আপ ফ্লোর আছে, ওগুলোতেই আমরা ওই network forty two, station F, ওই মডেলগুলো নিয়ে আসছি। ওখানে যেরকম বাংলাদেশ কখনো পার্টিসিপেট করে নাই, এবারে লাগোবলাতে বাংলাদেশ একজন যাচ্ছে। তো এরপরে স্টেশন এফ এ আমি বলেছি যে আমাদের স্টার্ট আপগুলোকে যেন ওখানে ইনভাইট করা হয়, তারা ইনভাইট করবে, কিছু হয়তো যাবে এক্সপিরিয়েন্সের জন্য। আর ওদের পুরো মডেলটাই আমরা বাংলাদেশে চাচ্ছি।
পলক ভাই, এই যে আমাদের হাইটেক পার্কগুলোর যে বেহাল অবস্থা, এটা ওরা এসে দেখলে আমাদের ইজ্জত থাকবে?
হ্যাঁ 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 থাকবে। কারণটা হচ্ছে যে আমাদের হাইটেক পার্কের তো খুব ভালো অবস্থা, কারণ আমাদের মোট বারোটা হাইটেক পার্ক এখন অপারেশনাল।
কিভাবে থাকবে?
তো সেখানে আমাদের ষোলো হাজার ছেলে মেয়ের কর্মসংস্থান হয়েছে। এবং যশোরে যেমন ধরেন আমরা এখানে আমরা কিন্তু অপারেশনাল ব্রেক ইভেনে আছি, আমাদের বছরে দুই কোটি টাকা আয় হচ্ছে।
ওইখানে কি হয়, যশোরে কি হচ্ছে হাইটেক পার্কে?
ওখানে ওখানে ধরেন আমাদের কল সেন্টার আছে, ওখানে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট সেন্টার আছে, মোট বারোশো ছেলে মেয়ে কাজ করছে। সো দুই লক্ষ বত্রিশ হাজার স্কোয়ার ফিট যদি অফিস স্পেস হয়, সেখানে বারোশো এক হাজার দুইশো ছেলে মেয়ে মোটামুটি কোয়াইট মানে very reasonable number of people মানে আমরা যেখানে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করেছি, আটান্নটা কোম্পানি ওখানে ভাড়া নিয়েছে, বিশ টাকা পার স্কোয়ার ফিট ভাড়া দিচ্ছে। সো এই যে বিজনেস মডেল আমরা দাঁড় করিয়েছি, এটা আমার মনে হয় খুব একটা চমৎকার মডেল, যেটা আমরা এখন আরও রাজশাহীতে, চট্টগ্রামে, সেখানেও প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা দেব। এবং ওয়ার্ল্ড ব্যাংকের যেই ফান্ডিং নিয়ে আমরা করেছি, ওরাও অ্যাসেসমেন্ট করে দেখেছে যেটা এমপ্লয়মেন্ট জেনারেশনে এবং ডিজিটাল ইকোনমিতে ভালো কন্ট্রিবিউট করেছে। ঢাকার বাইরে তো একটা সাহসী পদক্ষেপ ছিল যশোর, রাজশাহী, চট্টগ্রাম, সেটা সোফার গত পাঁচ সাত বছরে সফল হয়েছে। এখন আমরা এইগুলোকে আরো কিভাবে ম্যাক্সিমাম ইউটিলাইজ করা যায় সেটার জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অপরচুনিটি দিচ্ছি। আর এই কারণেই আমরা নেটওয়ার্ক ফর্টি টু এবং স্টেশন এফকে ইনভাইট করছি যে আমরা হাইটেক পার্ক থেকে তাদের ওই যে টেকনোলজি এবং যে কারিকুলাম কন্টেন্ট, যেটা আসলে এআই, ব্লকচেইন, আমি নিজে দেখেছি যে আঠারো বছর থেকে ষাট বছর বয়সের মানুষ পর্যন্ত ওখানে কম্পিউটারে কিভাবে সেলফ লার্নিং প্রসেসে শিখছে, যেখানে আপনার টিচারের দরকার হচ্ছে না, মানে ওখানে কোনো শিক্ষকের প্রয়োজন নাই, প্রশিক্ষকের দরকার নাই। তো এটা তিরিশ হাজার ছেলে মেয়েকে তারা ফ্রান্সে এটা তৈরি করেছে এবং অন্যান্য দেশেও তারা এখন আফ্রিকা, ইউরোপ, এশিয়াতে এটা এক্সপ্যান্ড করছে।
ওই যে
সো আমার ধারণা যে ওরা হাইটেক পার্কের যেটুকু আমরা তথ্যপাত্র দিয়েছি, আমাদের যে রেডিনেস, তাতে তারা আগ্রহ প্রকাশ করেছে এবং তাদেরকে আমরা ইনভাইট করেছি। আমার প্রত্যাশা যে তারা খুশি হবে, কারণ বাংলাদেশের মতো অর্থনৈতিক স্ট্যাটাসে যতগুলো কান্ট্রি পুরো ওয়ার্ল্ডে আছে, আপনি যদি ওয়ান বাই ওয়ান কম্পেয়ার করেন, তাহলে গত পনেরো বছরে বাংলাদেশের যে ট্রান্সফরমেশন, বাংলাদেশের যে অ্যাচিভমেন্ট হাইটেক ইন্ডাস্ট্রিতে এবং সফটওয়্যারে, এটা আমার বিশ্বাস যে এরকম মানে গ্লোবাল সাউথের অন্য কোনো দেশ আমাদের সাথে কম্পারেবল নয়।
মাননীয় প্রতিমন্ত্রী, একটা
আচ্ছা পলক ভাই, পলক Palak আচ্ছা পলক ভাই, বাংলাদেশে এখন আসলে হ্যাঁ হ্যাঁ, ওনাকে ছেড়ে দেন, ওনাকে
We are much more ahead of many other our peers. ছেড়ে দিই।
ওনাকে
আচ্ছা,
ছেড়ে দেন, ওনাকে
ওনাকে বিদায় দিয়ে আমরা
I think uh, Ambassador, if you want to leave, it's fine, uh, because I think they have so many other questions to do.
questions.
So I would love to answer all of their questions.
It's okay. Thank you so much. Sure, sure.
So if you uh, want, you can. I don't want to give you.
It's Thank you very much.
<laughs> Yes, uh, thank you.
You know, School, School forty-two is the number one worldwide, and their networks is growing and growing.
Yeah, yeah, yes, yes. It's a really fantastic মানে model. <laughs>
So thank you very much.
And thank you.
Thank you very much.
It's a different kind of a knowledge ecosystem. So no teacher, no instructor, no trainer. It's a self-learning uh, tool and mechanism.
আচ্ছা পলক ভাই, যে প্রশ্নটা ছিল যেটা, যে প্রশ্ন একটু পরে
পলক ভাই, একটা বিষয় হচ্ছে যে এয়ারবাস কেনার ক্ষেত্রে যে ক্রয় প্রক্রিয়া চূড়ান্ত করার জন্য তারা কি তাগাদা দিতে এসেছিল কিনা, এ বিষয়ে কার কি ভূমিকা হবে, আপনি সেই বিষয়টা বলুন।
মানে আমাদের তো নেক্সট টার্গেট হচ্ছে সেট অফ স্যাটেলাইট, মানে আমরা আর্থ অবজারভেটরি স্যাটেলাইট, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ডিফেন্স রাডার, অপটিক্যাল স্যাটেলাইট। তার মানে আমাদের হয়তো ধরুন যে চারটা থেকে ছয়টা স্যাটেলাইট আমরা তৈরি করব এবং সেখানে আমাদের প্রত্যেকের সাথেই যেটা আমরা চেষ্টা করছি যে কিভাবে আমাদের নিজস্ব জনসম্পদ তৈরি করা যায় স্যাটেলাইট টেকনোলজিতে। তো এটা একটা অন্যতম আমাদের কিন্তু লক্ষ্য যে স্যাটেলাইটের টেকনোলজি জানা, নলেজ ট্রান্সফার, টেকনোলজি ট্রান্সফার এবং ক্যাপাসিটি বিল্ডিং, এগুলোতে আমরা কিন্তু নেগোশিয়েট করছি সকলের সাথেই যে কিভাবে আমাদের ওয়ার্কফোর্স তৈরি করা যায়। তো এয়ারবাসের প্রপোজাল যেগুলো আছে এগুলো আমাদের কাছে বেশ ভালোই মনে হয়েছে, বাট এটা আমরা হয়তো কিছুদিন পরে বলতে পারবো যে এটা কোন পর্যায়ে আগাচ্ছে।
এটা নিয়ে কি আলোচনা হয়েছে?
হ্যাঁ, এটা আমি বললাম তো যে আলোচনার যতগুলো বিষয় ছিল তার মধ্যে এটাও একটা অন্যতম ছিল।
মাননীয় প্রতিমন্ত্রী,
আচ্ছা পলক ভাই, সেটা হলো এখন বাংলাদেশে কোন জি চলছে? আপনারা ফাইভ জি বলছেন, কিন্তু ফোর জিও ফোর জিও খুবই নেটওয়ার্ক দুর্বল, মানে কি করছেন আসলে?
এখন ফোর ফোর জি চলছে। না, আমাদের ফোর জি যদি নেটওয়ার্কের কথা বলি, এখন আমাদের তো ninety eight percent land coverage আছে।
খুবই নেটওয়ার্কের সমস্যা।
তবে ওই আমরা যে যে সকল বিষয়ে প্রশ্ন করেছি মোবাইল নেটওয়ার্ক অপারেটর এবং বিটিআরসিকে যে এটার কোয়ালিটি অফ ইন্টারনেট এবং যেগুলো প্রতিশ্রুত আর কি মানে ব্যান্ডউইথ বা ডেটা, সেটা যাতে পূরণ করা হয়। আপনি দেখেছেন যে আমরা গত দুই মাস আগে একটা পাবলিক হিয়ারিং আয়োজন করেছিলাম বিটিআরসিতে, সেখানে এই প্রশ্নগুলো এসেছিল, সরাসরি কিন্তু আমরা জবাবদিহিতার কাতারে এনেছিলাম মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে। ওরা রিপোর্ট দেবে অল্প দিনের মধ্যেই যে টেকনিক্যাল IT অডিটে কি কি রিপোর্ট আসে। সো ওইটার পরে আমরা একটা থার্ড পার্টি রিপোর্ট করাবো এবং সেটা আমি সাংবাদিক বন্ধুদেরকে ডেকে সবার সামনে পেশ করব।
কিন্তু এত উইক কেন? মানে ফোর জির অবস্থা এত এত দুর্বল কেন?
তো সেটাই আমি বলছি যে কেন এই প্রশ্নটা আমরা মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকেও করেছি, বিটিআরসি টেকনিক্যাল টিমেও করেছি। তারা একটা সময় চেয়েছে, তারা এমএনও যারা মোবাইল নেটওয়ার্ক অপারেটর তাদের কাছ থেকে সেইটার ব্যাখ্যা সহ জবাব পেলে তারপরে আমরা একটা থার্ড পার্টি দিয়ে IT audit করাবো যে রিয়েলটা কি। তারপরে আমি সেই রিপোর্টটা আমাদের সাংবাদিক বন্ধুদের সাথে শেয়ার করব।
মানে দুর্বল সেটা আপনিও জানেন, মানে দুর্বল।
আমি জানি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সম্প্রতি ভারত সফর করেছেন প্রাইম
মাননীয় প্রতিমন্ত্রী।
হুম।
মিনিস্টার সাথে, আপনার মিনিস্ট্রির সাথে কি আসলে?
আমাদের দুটো বিষয় ছিল খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছিল vision partnership document for digital partnership, যেটা ভারতের আছে বিকশিত ভারত দুই হাজার সাতচল্লিশ, তাদের উন্নত উচ্চ আয়ের দেশ হওয়া, আর মাননীয় প্রধানমন্ত্রী vision smart Bangladesh forty one, উন্নত বাংলাদেশ হওয়া। তো এর জন্য কিভাবে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা দুই দেশ একসাথে কাজ করব, সেজন্য একটা ভিশন ডিজিটাল পার্টনারশিপ ডকুমেন্ট, একটা নতুন ধরনের অনেক বড় পরিসরের বড় পরিধির আমরা একটা ভিশন সাইন করেছি। আরেকটা ছিল যে ওদের যে ইসরো আছে, যে স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটা বেশ ভালো করছে এবং চন্দ্রযান তিন সফলভাবে চাঁদে অবতরণ করেছে, আপনারা জানেন। তো তাদের সাথে আমরা যৌথভাবে আমরা একটা স্মল স্যাটেলাইট তৈরি করব, যেখানে ওরা প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো অনুদান দেবে, আর আমরা আমাদের প্রায় পঞ্চাশ জন ছেলে মেয়েকে আমরা এখানে ব্যবহার করব, যারা ইসরো ভিজিট করবে, ইন স্পেস ওদের একটা বিজনেস উইং আছে, তাদের সাথে কাজ করবে, রিসার্চ কাজ করবে, এবং ওদের কিছু স্যাটেলাইটের কনস্ট্রাকশন ডিজাইন আমরা যৌথভাবে করব এবং সেটা একসাথে আমরা লঞ্চ করব। ওইটাও হবে earth observatory geo spatial satellite, যেটা হয়তো পাঁচ থেকে ছয় বছর মানে মানে মেয়াদ থাকবে। তো এরকম একটা চুক্তি হয়েছে। তো এই এটা এখনো ঠিক হয় নাই, আনুমানিক প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো ওরা অনুদান দেবে, এটা গ্রান্ট মানে, আর
কত টাকা তারা কত টাকা দিচ্ছে?
মাননীয় প্রতিমন্ত্রী, আমাদের তো প্রযুক্তি আশীর্বাদ হচ্ছে নিঃসন্দেহে।
আমরা হেল্প করবো।
সম্প্রতি সংসদেও আলোচনা হয়েছে, সেটা হলো যে এই যে বেটিং, অনলাইন জুয়া, তারপরে ক্রিপ্টোকারেন্সি, টাকা পাচার হচ্ছে আমাদের দেশে।
হুম হুম
টাকা পাচার এখন সম্প্রতি একটা বড় ইস্যু। তো এই বিষয়ে এখন আসলে কি করণীয় আছে বা কি কিভাবে মানে
এটা তো আমরা আমাদের যে টেলিকম আপনার রিপোর্টার্স নেটওয়ার্ক অফ বাংলাদেশ টিআরএনবির উদ্যোগে আমরা একটা কিন্তু মতবিনিময় করেছি এবং সেটাতে আমরা দেখেছি, আপনি যেটা বললেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা মারাত্মক ঝুঁকির মধ্যে আমাদের বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা পড়ছে, এমনকি অনেক বয়স্ক রিটায়ার্ড পার্সনও এর মধ্যে আসছে।
এটা সম্প্রতি হয়েছে। জি,
সো আমাদের যেই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা দেখছি যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে যেন এই একটা অবৈধ জুয়ার সাইটগুলোর সাথে জড়িয়ে গেছে। তো আমরা এটা চেষ্টা করছি প্রথমত অবৈধ জুয়ার সাইটগুলোকে ব্লক করা, অবৈধ জুয়ার যে বেটিং সাইটগুলোর অ্যাপ্লিকেশন আছে এগুলোকে ব্লক করা, পাশাপাশি একটা সচেতনতাও তৈরি করা যাতে সাধারণ মানুষ এই ধরনের কোনো প্রলোভনে পড়ে আসলে প্রতারিত না হয় এবং আমাদের দেশের যাতে মুদ্রা বিদেশে পাচার না হয়। সো একটা হচ্ছে সচেতনতা, আর একটা প্রযুক্তিগত প্রয়োগ এবং পাশাপাশি কঠোর আইনের প্রয়োগ। সো এই তিনটাই আমরা চেষ্টা করছি।
ক্রিপ্টোকারেন্সি একটা ব্যাপার আছে, ক্রিপ্টোকারেন্সি।
বন্ধ করা শুরু করেছেন? বন্ধ করেছেন?
হ্যাঁ, আমরা সেটা তালিকাও আমরা মিডিয়ার সামনে সেদিন প্রকাশ করেছিলাম প্রেজেন্টেশনে, এবং মোট আর কি দুই হাজার ছয়শো সাইট আমরা ব্লক করেছি এবং এখন মোবাইল অ্যাপগুলো আমরা ব্লক করছি প্রতিনিয়ত, মানে যাতে করে এটা এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকবে।
মানে এটা তো ওই ব্লক করার পরেও তো আবার ওরা আর একটা, এইগুলো বন্ধ করা যায় কেন?
আবার আবারও আমরা চেষ্টা করব, এটা তো হ্যাঁ হ্যাঁ সেটা সেটা নিয়ে আমরা যৌথ হয়ে বসছিলাম, মানে department of telecom dot national telecom monitoring cell centre N T M C, আমাদের বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, বিটিআরসি এবং cyber security agency B G D CERT, আমরা সবাইকে নিয়ে জেনে বসছি যে যার যতটুকু সক্ষমতা আছে পুলিশ এবং ইন্টেলিজেন্স সবাই মিলে আমরা একটা ড্রাইভ দিচ্ছি সম্মিলিতভাবে, যে আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তি প্রয়োগ করে আমরা কন্টিনিউয়াসলি এটা ব্লক করতে থাকবো এবং আমরা মিডিয়ারও সহায়তা পাচ্ছি, বিভিন্ন সোর্সে যেটাই পাচ্ছি আমরা সেটাই আমরা ব্লক করার চেষ্টা করছি।
মানে তারা যাতে না করতে পারে।
Thank you.
পলক ভাই, এই মোবাইল হ্যান্ডসেটের একটা সিদ্ধান্ত ছিল তিরিশ তারিখ জুনের, কি আপনারা সেটার
হ্যাঁ হ্যাঁ আমি এটার এনবিআর এর চেয়ারম্যানের কাছে লিখেছি, আমি অর্থমন্ত্রীর কাছে লিখেছি। মোবাইল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যেগুলো যৌক্তিক ব্যাখ্যা এবং তাদের দাবি যেগুলো আমরা মনে করি যে যৌক্তিক, সেগুলো আমি ইতিমধ্যেই অর্থমন্ত্রী এবং রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের কাছে এগুলো বিবেচনার জন্য জোর সুপারিশ করে পাঠিয়েছি।
তাহলে মানে অনেকদিন তো হ্যান্ডসেট কি তিরিশ জুন বন্ধ হচ্ছে না এরকম?
না, এটা বন্ধ করার বিষয়টা আমরা রেজিস্ট্রেশনটা কনফার্ম করেছি, আর আমরা এনবিআর কে এই ডেটাবেসটা দিচ্ছি। সো আমরা আমাদের বাংলাদেশ আপনার টেলি কমিউনিকেশন কমিশনের যেটা এখতিয়ার সেটা আমরা আমাদের সর্বোচ্চ প্রযুক্তিটা করছি, আর যেটা বাংলাদেশ রেভিনিউ বোর্ডের যেটা ক্ষমতা সেটা আমরা তাদেরকে দিচ্ছি। যেরকম ধরেন কাস্টমসে আমাদের ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের একটা সফটওয়্যার আমাদেরকে দিয়েছিল, তা আমাদের পার্টটা অ্যাক্টিভ আছে, কিন্তু দেখা যাচ্ছে কাস্টমসের একটা মডিউল তারা অ্যাক্টিভেট করে নাই, যার ফলে কিন্তু আমাদের এই পণ্য মানে প্রসেসে অনেক দেরি হচ্ছে। তো আমি গতকালকে মিটিংটা করে পোস্টে কুরিয়ারের সাথে আমি এনবিআর চেয়ারম্যানকে ফোন করে বলেছি যে এইটা আজকে ওদের মিটিং চলতেছে। সো এইভাবে আমরা সবগুলো দায়িত্বগুলো কার কোনটা আছে এবং কোনটা প্রযুক্তি দিয়ে আমরা আরো সহজ করতে পারি সেটা আমরা যেরকম পোস্ট টেলিকম এবং আইসি থেকে হেল্প করতেছি, পাশাপাশি যার যেটা ম্যান্ডেট, যার যেটা জুরিসডিকশনের মধ্যে তারা যাতে সেটা ভালোভাবে করে সেটা আমরা চেষ্টা করতেছি।
পলক ভাই, দুইটা ছোট প্রশ্ন ছিল।
হুম,
একটা হচ্ছে যে সিম ট্যাক্স তিনশো টাকা করার পরে আমরা শুনলাম যে বিটিআরসি নতুন নাম্বার ইস্যু করছে না, বেশ সময় নিচ্ছে। তো এটা তো রাজস্ব বাড়ানোর জন্য। তো সিম যদি নতুন সিম নাম্বার যদি ইস্যু না করে তাহলে তো অপারেটররা ছাড়তে পারবেন না। এই বিষয়ে আপনি ব্যবস্থা নেবেন কিনা? আরেকটা হচ্ছে যে ডাটা প্যাকেজে বেঁধে দেওয়ার পর থেকে আমরা দেখতেছিলাম যে গ্রাহকদের মধ্যে একটা অসন্তোষ আছে।
আমি নিব এটা। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা নিয়ে আমি বসছিলাম চেয়ারম্যান এবং আমাদের যারা ডিরেক্টর এবং কমিশনার আছে। তো আপনি বলছেন এই দুটোই আসলে আমরা রিভিউ করছি। সো আমি বলেছি একটা রিপোর্ট দিতে টিমের, যে যদি আমাদের ডেটা প্যাকেজ তিনটা থেকে আর একটু বাড়াতে হয় বা অন্য কোনো স্মল মানে প্যাকেজগুলো কাজে লাগে বা মানুষের কাছে প্রিয় হয়, তাহলে আমাদের মানে গ্রাহকদের যেটা পছন্দের বা প্রিয় সেটা আমরা যাতে কনসিডার করি, এটা আমি বলেছি তাদেরকে। আর আরেকটা হচ্ছে যে যেটা সিমের নতুন নাম্বারটা আমরা আমি এটা বলে দিব যাতে দ্রুত করে।
Thank you Palak,
ঠিক
Thank you, thank
thank
আছে, thank you,
you, thank you very much.
you.
thank you, thank you.
Always good speaker, আমরা জানি।
হ্যাঁ, thank you.
মুখস্থ সব।
না, আপনারাও অনেক ট্যালেন্টেড,
অনেক বছর তো হয়ে গেছে, আপনি তো জানবেন।
কোঅপারেট করি,
হ্যাঁ আপনারা হেল্প করেন বলেই তো পারি।
কোঅপারেট করি।
যান এবার সরেন আমার ভাই, এত বছরের অভিজ্ঞতা তো বুঝলাম না।
আচ্ছা এই আরে শোনো, খালেদা জিয়া আইনমন্ত্রী মানসিকভাবে অসুস্থ, তার ভিতরে মানবিক অনুভূতি নাই, তাকে সে।
আর আমার চাপ দিয়ে না পলক ভাই।